Hi friends, Radhika baby tips আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব মাসিক চলাকালীন আপনি যে কয়টি কাজ করলে আপনার সন্তান দেরিতে হতে পারে কিংবা আপনার ওভুলেশন টাইমে বিরাট ধরনের সমস্যা হয়ে আপনার মাসিক বন্ধ হয়ে মাসিকটি দেরিতে হতে পারে, যার কারণে আপনি যদি সন্তান নিতে চান সেই সন্তানটি আপনার হবে না। তো চলুন সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। মাসিক চলাকালীন একজন নারীর শরীর খুবই নরম থাকে। মাসিক চক্রের আঠাশ দিনের মধ্যে প্রতিটি নারীর ওভুলেশন টাইম হয়ে থাকে। এই ওভুলেশন টাইমে যদি আপনি মেলামেশা করেন তাহলে আপনার সন্তান ধারণের সম্ভাবনা প্রায় আশি পার্সেন্টেরও বেশি। তাই ওভুলেশন টাইমটি অবশ্যই একজন নারীর গর্ভধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন। তাই মাসিক চলাকালীন যে কয়টি কাজ করলে আপনার ওভুলেশন টাইম হবে না কিংবা আপনার ডিম্বস্ফোটন হবে না। ওভুলেশন টাইমটা বলতে ডিম্বস্ফোটন বোঝায়, আর একটি ডিম্বাণু যখন একটি শুক্রাণুর সাথে মিলিত হয় তখন একটি সন্তান ধারণ সম্ভব হয়। মাসিক চলাকালীন একজন নারীর শরীর খুবই নরম থাকে, যখন তার ব্লিডিং হয় শরীর দুর্বল মনে হয় কিংবা বিভিন্ন ধরনের ব্যথাবিহীন অনুভূত হতে পারে। সেই সময় যদি আপনি কোনো ধরনের ঠান্ডা জাতীয় খাবার খান, অর্থাৎ ফ্রিজের পানি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, তেলাক্ত জাতীয় কোনো ধরনের খাবার খান, তাহলে আপনার মাসিক চলাকালীন বিরাট ধরনের সমস্যা হতে পারে। আপনার ঠান্ডা জাতীয় খাবার খাওয়ার কারণে আপনার রক্তটি প্রবাহের গতিতে খুব কম হতে পারে, যেটি অনিয়মিত মাসিক পরবর্তীতে হতে পারে। আপনার মাসিকটি যদি চার দিন স্থায়ী হয়, সেই ঠান্ডাটা খাওয়ার কারণে কিংবা আপনার বিভিন্ন ধরনের কারণে মাসিকটি আবার পরবর্তী টাইমে হতে পারে, যেটাকে অনিয়মিত মাসিক ধরা হয়। বিভিন্ন হরমোনের কারণেও অনিয়মিত মাসিক হয়। তবে মাসিক চলাকালীন কিছু সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে যেন আপনার ডিম্বস্ফোটনে কোনো ধরনের বাধা না আসে। এর মধ্যে একটি হলো বিভিন্ন ধরনের কাপড় অনেকেই ব্যবহার করে থাকেন, কাপড় ব্যবহার করা যাবে না। বিভিন্ন ধরনের ভালো ব্র্যান্ড ইউজ এন সেনুরা আছে, এগুলো ব্যবহার করতে পারেন। কাপড় ব্যবহার করার পর বিভিন্ন ধরনের জীবাণু আপনার শরীরে গিয়ে আপনার ডিম্বস্ফোটনকে বাধা দিতে পারে, এমনকি আপনার রক্তগ্লোবিন কমিয়ে আপনার মাসিকটি ছেড়ে ছেড়ে হতে পারে। সেটি অনিয়মিত মাসিক, অর্থাৎ চার দিন মাসিক স্থায়ী হওয়ার পর আবার দশ দিন পরে আপনার সেই রক্ত প্রবাহ বাড়তে পারে কিংবা আপনার বিভিন্ন ধরনের হরমোনিক সমস্যা দেখা দিতে পারে। তাই মাসিক চলাকালীন কোনো ধরনের ঠান্ডা খাবার কিংবা ভারী কোনো কিছু ব্যবহার করা যাবে না, ভারী কোনো কিছু বহন করা যাবে না। ভারী কোনো কিছু বহন করার পরে আপনার জরায়ুতে চাপ লাগতে পারে, যার কারণে ব্লিডিং বেশি হতে পারে, এমনকি জরায়ুর নিচ দিকে নামার সম্ভাবনাও অনেকটাই রয়েছে। বিভিন্ন ডক্টর বা বিভিন্ন গাইনোকোলজিস্ট ডক্টর যুক্তরাষ্ট্রে জাকিয়া সুলতানা জানিয়েছেন, মাসিক চলাকালীন একজন নারীর নরম শরীরের মধ্যে যদি কোনো ধরনের আঘাতপ্রাপ্ত হয় কিংবা তার মাসিক চলাকালীন যদি ভারী কোনো কিছু বহন করা হয়, সেই ক্ষেত্রে তার ব্লিডিং বেশি হতে পারে, এমনকি জরায়ুতে বিরাট ধরনের প্রবলেম হয়ে জরায়ুটি নিচে নেমে গিয়ে তার ডিম্বস্ফোটনে বিরাট সমস্যা হতে পারে, যেটি আপনার বাচ্চা নিতে খুবই সময় লেগে যেতে পারে। তাই কোষ্ঠকাঠিন্য থেকে রক্ষা পেতেও গর্ভকালীন সময় আপনাকে বিভিন্ন ধরনের নরম খাবার ব্যবহার করতে হবে এবং কি ফাস্টফুড, তেলাক্ত জাতীয় খাবার অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন। মাসিক চলাকালীন অনেকেরই পেটে ব্যথা হয়, তলপেটে ব্যথা হওয়ার কারণে বিভিন্ন ধরনের ফর্মালিক মেডিসিন অনেকেই খেয়ে থাকেন। তবে মনে রাখবেন, যদি আপনি গর্ভধারণ করতে চান সেই হিসাবে আপনার মাসিক চলাকালীন কোনো ধরনের অ্যান্টিবায়োটিক কিংবা গর্ভনিরোধ বড়ি খাওয়া যাবে না, যার কারণে আপনার ডিম্বস্ফোটনে বাধা হতে পারে, এমনকি আপনার সন্তান নিতে দেরি হতে পারে। তাই আপনার যখন মাসিক চলাকালীন থাকবে সেই সময় আপনি কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে যাবেন না, কোনো ধরনের স্যালাইন খেতে যাবেন না, কিংবা ঠান্ডা পানি তো অবশ্যই এড়িয়ে চলতে হবে।
ব্যথানাশক বিভিন্ন ধরনের বড়ি পাওয়া যায় কিংবা বিভিন্ন ধরনের ওষুধ ফার্মেসিতে বিক্রি হয়, সেগুলো এড়িয়ে চলতে হবে। বিভিন্ন ধরনের আধ্যাত্মিক পরামর্শ থেকে আপনাকে এড়িয়ে চলতে হবে। মনে রাখবেন, মাসিক চলাকালীন একজন নারীর শরীর তার ঋতু পরিবর্তনের সাথে সাথে তার হরমোনের বিভিন্ন ধরনেরও পরিবর্তন হয়। তাই আপনাকে মাসিক চলাকালীন সতর্ক থাকতে হবে যদি আপনি গর্ভধারণ করতে চান। অনেকেই কোমর ব্যথার কারণে বিভিন্ন ধরনের ছেঁক নিয়ে থাকেন, কারো কারো গরম পানির ছেঁক নিয়ে থাকেন, কারো কারো বিভিন্ন ধরনের ছেঁক অনুভব করার অভ্যাস রয়েছে। তাদেরকে বলতে চাই, যদি আপনার প্রচুর পরিমাণে ব্যথা হয়ে থাকে আপনি আদা খেতে পারেন, গরম পানির সাথে হালকা পরিমাণে আদা চেঁচে খেতে পারেন। আদা ব্যথানাশক একটি ওষুধ। আদা খেলে আপনার পিরিয়ডের ব্যথা অনেকটাই কমিয়ে দিবে। সেই সাথে কিছু গরম পানির ছেঁক নেওয়া যায়। তবে মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছু ভালো না, অতিরিক্ত ছেঁক নেওয়া থেকে বিরত থাকুন। চিনি কম দিয়ে হালকা গরম পানি ফুটিয়ে আদা দিয়ে খেতে পারেন। আর এই সেটি খাওয়ার কারণে মাসিক চলাকালীন যে ব্যথা হয়ে থাকে তা থেকে কিছু নিরাময় পেতে পারেন। মনে রাখবেন, দই খাওয়া যাবে না। দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ঠান্ডা জাতীয় ক্যালোরি, যেটি আপনার মাসিক চলাকালীন অনেকটা বাধাগ্রস্ত আপনার পিরিয়ডকে করতে পারে। তাই যদি আপনি গর্ভধারণ করতে চান সেগুলো অবশ্যই এড়িয়ে চলতে হবে। কিছু কিছু বাধ্যতামূলক তো আছেই। সেই সময় আপনাকে ব্যায়াম করা যাবে না। মাসিক চলাকালীন যদি কোনো ব্যায়ামের অভ্যাস থাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। মাসিক চলাকালীন কোনো ধরনের ব্যায়াম করার ফলে আপনার রক্ত প্রবাহ জমাট হয়ে পরবর্তী সেটি অনিয়মিত মাসিকে পরিণত হতে পারে। মাসিক চলাকালীন প্রচুর পরিমাণে শুয়ে না থেকে অবশ্যই কোনো কোনো কাজে অ্যাক্টিভ থাকতে হবে, বাড়ি কাজ এড়িয়ে চলতে হবে। পানি খেতে পারেন, একটু একটু উম গরম কুসুম পানি খেতে পারেন। তবে মনে রাখবেন, ঠান্ডা পানি বারবার বলার একটি কারণ, ঠান্ডা পানি খাওয়া যাবে না। ঠান্ডা পানি খাওয়ার কারণে রক্ত জমাট হয়ে সেটি অনিয়মিত মাসিকে পরিণত হতে পারে। বিভিন্ন ধরনের চকলেট কিংবা বিভিন্ন ধরনের কোল্ড জিনিস খাওয়া যাবে না, যেটি আপনার ডিম্বস্ফোটনে ক্ষতিগ্রস্ত দিক দিয়ে দাঁড়াতে পারে। তাই কোনো ধরনের ব্যথায় এই দুই থেকে তিন দিন আপনাকে সহ্য করে নিতে হবে যদি আপনি গর্ভধারণ করতে চান। বিভিন্ন ধরনের মেডিসিন কিংবা গর্ভনিরোধ পিল অবশ্যই খাওয়া যাবে না। নিজের প্রতি যত্নশীলতা হন, চিন্তামুক্ত থাকুন। চিন্তামুক্ত থাকার কারণে মানুষের শরীরের প্রায় সত্তর পার্সেন্টেরও বেশি রোগ থাকে না বলে বিশেষজ্ঞরা ধারণা করে থাকেন। বেশি সময় শুয়ে বসে না থেকে হাঁটাহাঁটি করার চেষ্টা করুন, হাসি খুশি থাকুন, সবার সাথে হাসি খুশি কথা বলুন। পিরিয়ডের সময় কোষ্ঠকাঠিন্য দূর করতে প্রচুর পরিমাণে পানি পান করুন, নরম খাবার খান। নরম খাবার খাওয়ার ফলে আপনার কোষ্ঠকাঠিন্য হবে না, যেটি আপনার গর্ভধারণ করতে অনেকটাই সুবিধা হবে। গর্ভধারণের পরও আরও কিছু জিনিস রয়েছে যেগুলো আপনাকে মেনে চলতে হবে। সহবাসের সময় অনেক কিছু জিনিস রয়েছে যেগুলো আপনার মেনে চললে গর্ভধারণ দ্রুত করা সম্ভব। তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। সাথে অনিয়মিত মাসিক নিয়েও কীভাবে গর্ভধারণ করবেন তা নিয়েও আমাদের অনেক আলোচনা ভিডিও আছে, ভিজিট করে আসতে পারেন, যেটি আপনার গর্ভধারণ করতে অনেকটাই সহায়তা করবে। ব্যথা কমাতে মেথির সাথে গরম পানি ফুটিয়ে খেতে পারেন। বেশিক্ষণ শুয়ে বসে থাকবেন না, দুশ্চিন্তা করবেন না। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।